যখনই অভাবে পড়ে যাবেন আল্লাহ সোভান তালার এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করবে আপনাকে আল্লাহ তালা সম্পদ এমন ভাবে দেওয়া শুরু করবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না সম্পদ শুধু আসতেই থাকবে আসতেই থাকবে আপনার কল্পনার বাহিরে সোভান আল্লাহ হবে মহান রব বারবার আমাদেরকে ডেকে বলেছেন বান্দা আমার কিছু নাম ও বাচক আমার কিছু বৈশিষ্ট্য রয়েছে যা দ্বারা তোমরা ডাকবে আপনি যদি এই দুইটি নাম তেত্রিশ বার পাঠ করতে পারেন এমনভাবে সম্পদ আপনার আশা শুরু হবে যে এগুলো গণনা করেও আপনি শেষ করতে পারবেন না সুভার আল্লাহ লাগাইবি খাজানা থেকে আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন যারা দীর্ঘদিন ধরে রেইনগ্রস্ত আছেন বিভিন্ন অভাবগ্রস্ত আছেন খারাপ অবস্থায় আছেন আপনার এই আমলটা করে আল্লাহ তালা আপনার সব দোয়া কবুল করে নেবেন প্রিয় বন্ধুগণ আমার রব্বুল আলমিন সুরাতুল আল আরফে বলেন ولله الأسماء الحسنى فادعوه بها وذروا الذين يلحدوا في أسمائه سيجزون ما كانوا يعملون الله رب العالمين بولن دنيا من شر شنوك تمار ربين أمون شندر شندر نام তোমরা সেই নাম ধরি তোমার রবকে ডাকো ওদারুল্লা দিন তাদেরকে বর্জন করো যারা তোমার রবে নামকে বিকৃত করে থাকে তাদেরকে তোমরা বর্জন করে দাও যারা বিকৃত করে আল্লাহ রব্বুল আলমিন তাদের সম্পর্কে ভালোই খবর রাখেন প্রিয় ভাইরা আমার আপনি যখন বিপদে পড়ে যাবেন নবাবগ্রস্ত হয়ে যাবেন আপনি যদি এই দুই দুইটি দোয়া 33 বার করে পাঠ করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার नसीब খুলে দিবে। এত সম্পদ আপনার ভাববে কল্পনা করতে পারবেন না দুইটি দোয়া কি এক নাম্বার আপনি বলবেন ইয়া রউফ ইয়া দউফ ইয়া দউফ 33 বার পাঠ করবেন 33 বার পাঠ করার পরে এরপরে আপনি পড়বেন ইয়া রজ্জাক ইয়ার্জা ইয়া রাজ্জা এটা তেত্রিশ বার পাঠ করবেন দুটি দুপ দুটি দুয়া আপনি তেত্রিশ বার পাঠ করবেন এক নম্বরে ইয়াদউফ দুই ইয়ার যাক ইয়াদউফ ইয়া রাজ্জাক এই দুইটি এটি দুয়া যদি তেত্রিশ বার আপনি পাঠ করতে পারেন আল্লাহ র উপর ইস্তে কমা করে রব্বুলা আলামিন আপনাকে এমন পরিমাণে সম্পদ দেবেন আল্লাহ নেয়ামত বে মস্তকটা নত হয়ে যাবে সবার আল্লাহ আল্লাহ দেমত্কে আপনার তিনটা খুশি হয়ে যাবে আল্লাহ এর জন্য বলছেন মান্দা হদায়শ সামেরাত ওয়ালা সৌফাই অতিকারব বুকা ফাতার দ আর রব তোমাকে শীঘ্রই এত নিয়ামত দিবেন এত নিয়ামত দিবেন ফাতারদ তুমি খুশি হয়ে যাবে মস্তক নত হয়ে যাবে না এই জন্য ধৈর্য আল্লাহ রব্বুল আলমিনের কাছে চাইতে হলে আপনার ধৈর্য ধারণ করে চাওয়া লাগবে রব্বুল আলামিন আপনাকে সেভাবে রহম দিয়ে ভরপুর করে দিবে আল্লাহ তালার কাছে আপনার সেইভাবে চাইতে হবে মহান রবের কাছে যদি হৃদয়ের আকুতি ভরা চাওয়াতে আল্লাহ তালার কাছে চাইতে পারেন আমার রব আপনাকে কবুল করতে দেরি করবেন না আপনার রিজিক খুলে যাবে আপনার বরকতে আপনি ভরপুর হয়ে উঠবেন আপনার অন্তরটা প্রসারিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাই আপনারা এই দুটি দোয়া দুয়া পাঠ করবেন আর আমাদের প্রত্যেকে কবুল করুক আমরা পুছি আব্ল্মা আমি